Kolkata থেকে মাত্র 15 কিলোমিটার দূরে এই সমৃদ্ধ শহর। ইতিহাস আর ঐতিহ্য মিলেমিশে এক হয়ে রয়েছে গঙ্গার পশ্চিম পাড়ের এই ভূমিতে। 19 শতকে বাংলার রেনেসাঁসের আলোয় আলোকিত হয়েছিল এই নগর, নাম উত্তরপাড়া। শিক্ষা, সংস্কৃতি, বাণিজ্য প্রতিটি ক্ষেত্রেই উত্তরপাড়া একসময় পথ দেখিয়েছিল বাংলাকে। উত্তরপাড়াতেই গড়ে উঠেছিল এশিয়ার প্রথম পাবলিক লাইব্রেরি। উত্তরপাড়ায় দেওয়া ভাষণেই শ্রী অরবিন্দ প্রথমবার প্রকাশ্যে তাঁর যোগ এবং তার আধ্যাত্মিক অভিজ্ঞতার কথা বলেছিলেন। এই নগরের আনাচে কানাচে ছড়িয়ে আছে ইতিহাসের গল্প। চলুন আজ আমরা সফর করি উত্তরপাড়ার ইতিহাস। উত্তরপাড়া কোতরং বা সংক্ষেপে উত্তরপাড়া শ্রীরামপুর মহকুমার অন্তর্গত হুগলির প্রসিদ্ধ প্রাচীন শহর। উত্তরপাড়া পুরসভা সুবে বাংলার প্রথম ও প্রাচীনতম স্থানীয় স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান। উত্তরপাড়া পুরসভা স্থাপিত হয় 1853 সালে। এক অর্থে উত্তরপাড়া থেকেই হুগলি জেলার শুরু। একদা শেওড়াফুলির রাজাদের জমিদারি এলাকার সীমানা নির্দেশক বালিখাল বর্তমানে হাওড়া ও হুগলি জেলার সীমানা নির্দেশক খালে পরিণত হয়েছে। খালটির দক্ষিণাংশে বালি, যা হাওড়া জেলার অন্তর্ভুক্ত। উত্তর অংশে উত্তরপাড়া হুগলি জেলার অন্তর্ভুক্ত। 19 শতকের গোড়ার দিকে উত্তরপাড়াকে বলা হতো ওতরপাড়া। 300 বছরের বেশি প্রাচীন এই জনপদের একটি অংশের নাম ভদ্রকালী। ওতরপাড়া থেকে কিভাবে গড়ে উঠল আজকের উত্তরপাড়া, জানা যাক সেই কাহিনী। বড়িশা বেহালার সাবর্ণ রায়চৌধুরী পরিবারের জনক লক্ষ্মীকান্ত রায়চৌধুরীর বড় ছেলের নাতি রত্নেশ্বর রায়চৌধুরী শেওড়াফুলির জমিদার মনোহর রায়ের কাছ থেকে 1709 সালে চকবালির উত্তরাংশের স্বত্ব কিনে উত্তরপাড়া শহরের পত্তন করেন। রত্নেশ্বর রায়চৌধুরী উত্তরপাড়ার আদি পুরুষ, উত্তরপাড়ার জনক। তৎকালীন 24 পরগনা জেলার চানক গ্রাম সংলগ্ন গাঁদি গ্রাম থেকে নৌকাযোগে উত্তরপাড়ায় এসে বসতি স্থাপন করেন। জানা যায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের সঙ্গে সমস্যার কারণে তিনি হালি শহরে তাঁর আসল জায়গিরদারির সঙ্গে শেওড়াফুলির জমিদারের থেকে এই জমিটি বিনিময় করেন। তাঁর বাড়ির নাম ছিল সাবর্ণ হাওয়ালি। 19 শতকে সেই নাম পরিবর্তন করে রাখা হয় সাবর্ণ ভিলা। সাবর্ণ রায়চৌধুরীরা ভগ্নকুলীন ছিলেন বলে তাঁরা অন্যান্য কুলীন পরিবারের সন্তানদের জামাই করে উত্তরপাড়ায় এনে প্রতিষ্ঠা দিয়েছিলেন।
জয়কৃষ্ণ মুখোপাধ্যায়, যিনি উত্তরপাড়াকে শিক্ষা ও সংস্কৃতির জগতে উচ্চ আসনে প্রতিষ্ঠা করেন, তিনিও ছিলেন সাবর্ণ রায়চৌধুরীদেরই জামাই। ভারতীয় উপমহাদেশের প্রথম পেশাদার ফটোগ্রাফার আর্টিস্ট লক্ষ্মীনারায়ণ রায়চৌধুরী, যিনি 1880 সালে লাহোর মিউজিয়ামের কিউরেটর জন লকউড কিপলিংয়ের কর্মচারী ছিলেন। তিনি উত্তরপাড়া শহরের প্রতিষ্ঠাতা রত্নেশ্বর রায়চৌধুরীর বংশধর। এই শহরের অলি গলি, ভবন, এমনকি বাড়িতেও ছড়িয়ে রয়েছে অজস্র ইতিহাস। উত্তরপাড়া বৃহত্তর ক্ষেত্রে পরিচিতি পেতে শুরু করে জমিদার রাজা জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের হাত ধরে। জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের কথা না জানলে উত্তরপাড়াকে জানা অসম্পূর্ণ থেকে যায়। আপনাদের আগেই বলেছি, সাবর্ণ রায়চৌধুরীদের জামাই ছিলেন জয়কৃষ্ণ মুখোপাধ্যায়। শিক্ষা সংস্কৃতির আলোয় উত্তরপাড়াকে আমূল বদলে দিয়েছিলেন এই কর্মোদ্যোগী মানুষটি। জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের জন্ম 1808 খ্রিস্টাব্দের 24শে অগস্ট, যেটা বাংলায় 1215 বঙ্গাব্দের 9 ভাদ্র, উত্তরপাড়ায়। জগন্মোহন মুখোপাধ্যায় ও রাজেশ্বরী দেবীর 5 সন্তানের মধ্যে জ্যেষ্ঠ সন্তান ছিলেন জয়কৃষ্ণ। ছোটবেলায় কিছুদিন হিন্দু স্কুলে পড়াশোনা করে 8 বছর বয়সে তাঁর বাবার কর্মস্থল মিরাটে চলে যান। একসময় ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। পরে 1830 খ্রিস্টাব্দে হুগলির ভূমি রাজস্ব বিভাগে রেকর্ড রক্ষকের চাকরিতে নিযুক্ত হন এবং বিবাহসূত্রে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের জামাতা হন। সে সময় বন্যার কারণে চাষাবাদ ক্ষতিগ্রস্ত হওয়ায় জমিদারি এস্টেট একের পর এক বিক্রি হয়ে যাচ্ছিল। জয়কৃষ্ণ সেগুলি একে একে কিনে নেন। একসময় তাঁর সম্পত্তির পরিমাণ দ্বারকানাথ ঠাকুরের সমতুল হয়ে দাঁড়ায়। 1835 খ্রিস্টাব্দে চাকরি ছেড়ে উত্তরপাড়া জমিদারির পত্তন করেন। জমিদার জয়কৃষ্ণ ছিলেন প্রজাবৎসল। 1838 খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুর প্রতিষ্ঠিত জমিদার সংঘের ল্যান্ড হোল্ডার্স সোসাইটির সভ্য হন তিনি। তাঁর উল্লেখযোগ্য অবদান উত্তরপাড়া পাবলিক লাইব্রেরি। কোনো সরকারি সাহায্য ছাড়াই একক প্রচেষ্টায় 12,000 গ্রন্থ সংগ্রহ করেন। প্রায় 85,000 টাকা ব্যয় করে জয়কৃষ্ণ নির্মাণ করেন বীণাপাণি মনোরম পুস্তক আলয়। জয়কৃষ্ণের উদ্যোগে ও সাহায্যে উত্তরপাড়া হাই স্কুল ও উত্তরপাড়া কলেজ পরবর্তীতে রাজা প্যারীমোহন মুখোপাধ্যায় কলেজ প্রতিষ্ঠিত হয়। কলকাতার প্রথম মহিলাদের বেথুন কলেজ প্রতিষ্ঠার জন্য 10,000 টাকা এবং কলকাতা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার গঠনের জন্য 5,000 টাকা দান করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলনের অন্যতম সমর্থক ছিলেন তিনি।
বিদ্যাসাগরের আবেদনের প্রথম স্বাক্ষরকারী ছিলেন জয়কৃষ্ণ। জয়কৃষ্ণ মুখোপাধ্যায়কে বাঙালি রক্ষণশীলদের নেস্টর বলে আখ্যায়িত করেন অ্যালান অক্টেভিয়ান হিউম। জয়কৃষ্ণ মুখোপাধ্যায় 1888 খ্রিস্টাব্দের 19শে জুলাই পরলোক গমন করেন। উত্তরপাড়ার অতীত ঐতিহ্যের সাক্ষী বিশাল বিশাল প্রাসাদ আর ভবনগুলি। উত্তরপাড়া স্টেশন থেকে জিটি রোডের দিকে আসতে দেখে নিতে পারেন উত্তরপাড়া রাজবাড়ী, বর্তমানে উত্তরপাড়া হাসপাতাল। প্রাচীন বাংলার ইতিহাস জানতে হলে আপনাকে আসতেই হবে উত্তরপাড়ায়। এছাড়া পুরনো শহরের সময় সফর যে কোনো ইতিহাস প্রেমীর জন্য হয়ে উঠতে পারে দামি অভিজ্ঞতা। ভদ্রকালীর দোলযাত্রা উৎসব ও মেলা, শ্রীধর নারায়ণের রথযাত্রা উত্তরপাড়ার বিখ্যাত উৎসব। উত্তরপাড়া থেকে মিনিট 25-এর মধ্যে এয়ারপোর্ট পৌঁছে যাওয়া যায়। ট্রেনে হাওড়া বা শিয়ালদহ মিনিট 15-20-র পথ। uttarpara railway station পূর্ব রেলওয়ে জোনের আওতাধীন। 1854 সালের 15ই আগস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেতৃত্বে বাংলায় প্রথম যাত্রীবাহী ট্রেন হাওড়া হুগলির মধ্যে চালু হয়। ওই বছরেই তৈরি হয় উত্তরপাড়া রেল স্টেশন। এই উদ্যোগের নেপথ্যেও লেখা আছে রাজা জয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের নাম। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।